যারা আপনারা পুষ্টিবিদ ফাউন্ডেশনের সাথে জড়িত হতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। আমরা আজ থেকে পুষ্টিবিদ ফাউন্ডেশনের পক্ষ থেকে মেম্বারশিপ ফর্ম ছাড়তে যাচ্ছি। আপনারা যারা পুষ্টিবিদ ফাউন্ডেশনের সাথে যুক্ত হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের মেম্বারশিপ ফর্মটি এক বছর মেয়াদি, তিন বছর মেয়াদি এবং লাইফ টাইম মেম্বারশিপ পেতে পারবেন এবং ছাত্রছাত্রীদের জন্য অর্থাৎ স্টুডেন্টদের জন্য আলাদা মেম্বারশিপ পাওয়া যাচ্ছে। আমাদের কার্যক্রম পরিচালনার জন্য প্রতিটি জেলা ভিত্তিক একজন প্রতিনিধি এবং একটা প্রতিনিধি দল আমরা নির্ধারণ করে থাকব এবং সেই প্রতিনিধির কাছ থেকেও আপনারা চাইলে মেম্বারশিপ গ্রহণ করতে পারবেন। পুষ্টিবিদ ফাউন্ডেশনের সাথে কাজ বা পুষ্টি সংক্রান্ত কাজের সাথে জড়িত এবং কাজের উপর ভিত্তি করে, কাজের ডেডিকেশনের উপর ভিত্তি করে অ্যাকচুয়ালি সেই প্রতিনিধি এবং সেই দলটি নির্বাচন করা হবে। আপনারা ফর্ম বা ফর্ম সংক্রান্ত সমস্ত কাগজপত্র আপনারা সরাসরি সেই জেলাভিত্তিক প্রতিনিধির কাছে বা সরাসরি আমাদের কাছেও যোগাযোগ করে জমা দিতে পারবেন। এই ফর্ম সংক্রান্ত কাজের জন্য আপনারা সরাসরি আমাদের পক্ষ থেকে পুষ্টিবিদ হামিদা বর্ষার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের যে কোনো প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা পুষ্টিবিদ রেবেকা সুলতানা, পুষ্টিবিদ নাইমা রুবি, পুষ্টিবিদ আমেনা হাশমি, পুষ্টিবিদ সাজিয়া মাহমুদ, পুষ্টিবিদ প্রীতি ইসলাম বা পুষ্টিবিদ শামিমারা অথবা আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। মেম্বারশিপ ফি প্রদানের ক্ষেত্রে আপনারা বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্ট অথবা সরাসরি প্রতিনিধির হাতেও দিতে পারবেন। পুষ্টিবিদ ফাউন্ডেশনের সাথে জড়িত হওয়ার জন্য অথবা পুষ্টিবিদ ফাউন্ডেশনের মেম্বারশিপ পাওয়ার জন্য আরও বিস্তারিত জানার জন্য আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ইনবক্সেও করতে পারেন। যারা আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছেন তাদেরকে স্বাগতম। আশা করি আমাদের সাথে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। আজকে এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।